হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আশা করি ভালা আছো। আজকে নতুন একটা জিনিস কিনমু, সো পুরানা জিনিসটা সরাইবার লাগিয়া সব সুন্দর করিয়া রাখি দিছি মুছিয়া উছিয়া। ইটা সরাইয়া অন্য রুমো রাখি দিমু। ইটা আমরার নিজর যেটা একটা ঘর আছে শিলচর, সেখানো নেওয়া অই যিবো। এখন ইটা সরাইলে কিতা কাপড় রাখমু, সো এখানো জিনিস আনিয়া রাখতে লাগবো। এখানো গডরেজর তিন পাটি একটা আলমিরা আনতে লাগবো, গডরেজ ইন্টেরিয়র। ওই দেখরায়নি তারা ট্রাকো করিয়া লইয়া আইছইন। আর ইটা বাক্কা ভারী আছে গডরেজ কোম্পানির তো। আর সাইডো যেটা ব্লু কালার গডরেজ দেখছো, ইটা অনমার, অনমারটা আরো বেশি ভারী। গডরেজ আর অনমা যদি তুলনা করো তে অনমাটা ভারী বেশি, আর কিন্তু দামে গডরেজ কোম্পানিটা অনমার থাকি বেশি। ওই দেখরায়নি তারা রুমো একবারে সেটিং উটিং করিয়া দিয়া যাইবো। অনমা দুই পাটি আর গডরেজ তিন পাটি যদি দাম জানতে চাও অবশ্য কমেন্টো জানাইও, আমি কমেন্টেও রিপ্লাই দিমু বা নেক্সট কোনো ভিডিওতে আমি রিপ্লাই দিমু। খুবই ভালা, অনেক বছর থাকি চালাইয়া নিয়ার এই দুই। সবশেষে একটা অনুরোধ করমু, যেভাবে সাপোর্ট করি যারা ওভাবে সাপোর্ট করবায় আরো বেশি বেশি করিয়া।